যে কিছু ঘটনা ঘটছে, সেটা ভারতবর্ষের সব রাজ্যেই ঘটছে, সেটা কাম্য নয় একদম। শিক্ষার মান, কোয়ালিটি আমরা চাইছি, not quantity. যে শিক্ষা মানুষকে আরও সামনের বছর, সামনের দিনে এগিয়ে নিয়ে যেতে পারবে, সেরকম শিক্ষা চাইছি আমরা। যেটাকে বলতে চাইছি সাস্টেনেবল এডুকেশন চাইছি।
আমরা স্কুলে যে পড়াই, আর একটু বেশি পড়ানোর সুযোগ পেলে আমাদের ভালো হয়। আজকে রাত্রির বারোটা আটে নবদ্বীপের স্কুলের একটা স্টুডেন্ট, একটা ছাত্রী আমাকে হ্যাপি টিচার্স ডে পাঠিয়েছে। আমি ভোরবেলা উঠে ফোনটা খুলে দেখে মানে আমার মনটা ভরে গেল, মনে হলো এর চেয়ে বড় পাওনা আর কিছু হতে পারে না।
বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই দায়িত্ব পালনে যারা তারাই শিক্ষক। মা বাবার পরে অভিভাবকের স্থান নিয়ে থাকেন এই শিক্ষক ও শিক্ষিকা। সারা বছরের নিজেদের দায়িত্ব পালনের মাঝে এই ফিফথ সেপ্টেম্বরেই এই একটি দিন তাদের প্রতি উৎসর্গ। এই শিক্ষক দিবসে স্কুল পড়ুয়াদের পাশাপাশি প্রতি বছরই বিশেষভাবে শিক্ষক দিবস উদযাপন করে থাকেন উত্তরপাড়ার সতেরো নম্বর ওয়ার্ড পৌরপিতা সুব্রত মুখার্জী। ব্যতিক্রম নয় এই বছরও। এদিন প্রায় সাতচল্লিশ জন শিক্ষক শিক্ষিকার বাড়ি পৌঁছে তাদের হাতে সংবর্ধনা তুলে দিলেন তিনি, করালেন মিষ্টিমুখ। তার মতে, আমরা যদি সমাজের কারিগরকে মনে না রাখি তাহলে সমাজ এগোবে কি করে?
না, দেখুন, আজকে এনারা শিক্ষক বা শিক্ষিকা, এরা তো সমাজ গড়ার কারিগর।
আসছো পরিচিত।
তো আজকে শিক্ষক দিবসে সর্বপল্লী রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণের জন্মদিনে আমরা যদি সেই শিক্ষকদের কথা না মনে রাখি, হ্যাঁ, তাহলে শিক্ষকরা এন্তু পাবে কী করে? তারা যে এই যে সমাজ তৈরি করছে, সমাজ গড়ছে। তাই আমরা শিক্ষকদের সংবর্ধনা দিই যাতে তারা আরও একটু উজ্জীবিত হয়।
সমাজের কিছু শিক্ষিত, উচ্চ শিক্ষিত মানুষ, তারা কোনো সময় স্কুলে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বা হতো, এখনো হয়, তারা সমাজের চোখে, আইনের চোখে বিভিন্ন ভুল পথে এগিয়ে যাচ্ছে বা ভুল পথের মাধ্যমে তারা আইনের দিকে এগিয়ে গেছে। সেগুলো কি মনে হয় আগামী দিনে শিক্ষার দিনটাকে বা আজকের দিনটাকে কলুষিত করবে বলে মনে করছেন? আমি কারোর নাম ধরছি না।
না না, সেটা আজকে বলে না, এটা অনেক আগে থেকেই আমরা জানি। এই যারা হোস্টেলে থাকে তারা সবাই তৈরি হয়ে আসে তা নয়, কিছু ছাত্রছাত্রী আছে যারা একটু অন্য লাইনে চলে যায়, কেউ নেশাগ্রস্ত হয়, নেশা পান করে, তো আমরা পেয়েছি, দেখেছি। এবং ডাক্তারি করে, ইয়েতে রকের ডাক্তারি পড়তে গেছে, হোস্টেলে রয়েছে, হ্যাঁ, এবং নেশাগ্রস্ত হয়ে বালি ডিংসাইপাড়ায় একজন ডাক্তার মারাও গেছিলো ওই হোস্টেলে, এরকমও হয়েছে, হয়নি তা নয়। কিন্তু আবার প্রশ্ন হচ্ছে যে এনারা এনারা তো গড়ে দিচ্ছেন, এনারা গড়ে দেওয়ার পরও তো কিছু কাজ থাকে, সেটা গার্জেনদেরও কিছুটা গাইড রাখতে হবে। হুম, গার্জেনরা সবটাই তো টিচারের উপর ছেড়ে দিলে হবে না, গার্জেনকেও একটুখানি নজর রাখতে হবে যে তার পড়াশুনোর দিকে সে সারাদিন কী করছে না করছে এগুলো দেখতে হবে এবং সুষ্ঠুভাবে আরও সমাজকে আরও সুস্থতা দিতে হবে, সুস্থ সমাজ তৈরি করতে হবে।
আসলে আমার প্রায় ছত্রিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি, সেটা যদি আমি আজ থেকে কুড়ি বছর আগের কথা বলি, তখন একরকম কালচার ভারতবর্ষের মুখে ছিল। আর কুড়ি বছর পর কিন্তু ভারতবর্ষের কালচার শিক্ষাক্ষেত্রে শিক্ষাঙ্গন এবং তার প্রভাবটা কিন্তু আমাদের সোশিও ইকোনমিক্সের উপর পড়ছে, যে জায়গায় আমরা বসবাস করছি সেই জায়গার উপর পড়ছে। আর যে কিছু ঘটনা ঘটছে সেটা ভারতবর্ষের সব রাজ্যেই ঘটছে, সেটা কাম্য নয় একদম। শিক্ষার মান, কোয়ালিটি আমরা চাইছি, not quantity. Say quality যদি উন্নতি হয় তাহলে আমার মনে হয় যে সমাজের এর একটা প্রভাব, পজিটিভ প্রভাব এটা পড়বে। কারণ হচ্ছে কোয়ালিটির কথা বলছি কি, শিক্ষকতা চাকরির মধ্য দিয়ে যে সমাজের যে শিক্ষার মধ্য দিয়ে যে আমাদের চাকরি, সেই চাকরির যোগাযোগটা থাকছে না। শিক্ষা হচ্ছে কিন্তু তার সমাজে তার প্রতিফলনটা চাকরি হচ্ছে না। তা আমরা চাকরিমুখী শিক্ষা যেটা বলি, সেইটা যে সাইন্টিফিক আরও কিছু করতে হবে, যে যেটার সঙ্গে আমাদের কর্ম, যেটার সাথে আমাদের খাদ্য, বাসস্থান, অন্ন সেগুলো যুক্ত থাকবে, সেরকম শিক্ষা মানুষ চাইছে। যে শিক্ষা মানুষকে আরও সামনের বছর, সামনের দিনে এগিয়ে নিয়ে যেতে পারবে, সেরকম শিক্ষা চাইছে। আমরা যেটাকে বলতে চাইছি সাস্টেনেবল এডুকেশন চাইছি।
আমার মনে হয় যে ছাত্রছাত্রীদের মানে পঠন পাঠনের জন্য একটু মানে ঠিক আমরা স্কুলে যে পড়াই আর একটু বেশি পড়ানোর সুযোগ পেলে আমাদের ভালো হয়। মানে এমন হয় অনেক সময় অনেকে বলেন যে দু মাস ধরে ছুটি চলছে, টিচাররা বসে বসে মাইনে পাচ্ছে, কিন্তু আমরা তো ছুটি চাইনি, আমরা ছুটি চাই না, আমরা চাই স্টুডেন্টরা ভালো করে শিখুক, আমরা শেখাই, আমাদের যেতে গিয়ে শেখাতে কোনো অসুবিধে নেই। হ্যাঁ, এই যে ছুটিগুলো মানে অনেকটা এক্সট্রা ছুটি দেওয়া হয় বা অনেক রকম কিছু করানো হয়, এমনি ছেলে মেয়েদের যে অনুষ্ঠানগুলো করানো হয় সেগুলো তো ভীষণই ভালো। তাদের আজকেই যেমন আমাদের স্কুলে ভীষণ ভালো অনুষ্ঠান হলো। আমাদের স্কুলটা মানে খুবই ছোট স্কুল এবং খুবই দরিদ্র পরিবার থেকে মেয়েরা আসে, তাদেরকে দুদিনে রিহার্সাল করে যা সুন্দর করে একটা অনুষ্ঠান তারা আজকে তুলে ধরলো, সেটা মানে বলার মতো ঘটনা, বিশাল একটা ব্যাপার। হ্যাঁ, এবং তাদের সঙ্গে আমরাও অনেকটা সহযোগিতা করলাম, কিন্তু যেটা কথা, আমরা আরেকটু বেশি স্টুডেন্টদেরকে, মানে আমাদের যেটা সমস্যা হয়, স্টুডেন্টরা হয়তো প্রচুর জন দিনের পর দিন কামাই করে, হ্যাঁ, তো এই সবগুলো নিয়ে একটু পঠন পাঠনের দিকে শিক্ষার দিক মানে ক্ষেত্রে আর একটু বেশি জোর দিলে, বা আমরা শেখাতে চাই যতটা, সেটা হয়তো আমরা শেখানোর সবসময় সুযোগ পাই না।